কিরে, এক প্লেট বিরিয়ানি মাত্র ১ টাকা? খাইছে রে, সুযোগটা কাজে লাগাইতে হবে।
ও ভাই, সিঙ্গারা কয় টাকা করে পিস?
ভাই 5 টাকা পিস।
5 টাকা করে পিস। আমার কাছে তো 1 টাকাও নাই, দেখি সিস্টেমে কাজ করতে পারি কিনা। আইডিয়া। ও ভাই, ওই মরিচটা পড়ে গেছে,
আরে কি ব্যাপার, লোকটা কই গেল?
আশেপাশে কেউ নাই, এই সুযোগে খাইয়া নি। আহ আহ কি যে মজা লাগতাছে। কিরে, ফোন দিল কেনা দেখে তো। ইস, আমি যে সিঙ্গারা আনছি হালার মধ্যে দেখে এলো নাকি? দেখি তো আশেপাশে। ফোন দেওয়ার আর টাইম পেলো না। হ্যালো।
আরে রিয়াজ, তুই কই? তাড়াতাড়ি আয় বেটা, জরুরি কাজ আছে।
না রে, আমি যাইতে পারবো না, আমার অনেক জ্বর।
আরে বেটা, এখানে এক প্লেট বিরিয়ানি মাত্র ১ টাকা।
কি কস বন্ধু? কই কই, তুই না কইলি 1 টাকায় এক প্লেট বিরিয়ানি পাওয়া যায়?
কিরে বেটা, তুই না বললি অসুস্থ, তোর অনেক জ্বর, তুই আসতে পারবি না? এখন বিরিয়ানির গন্ধ পায় এসে পড়ছস।
আরে বন্ধু রাখ তো সব কথা, তাড়াতাড়ি চল, খামো আজকে।
এই ভাই,
জি ভাই, কিছু লাগবো?
ভাই বাইরে যে লেখা দেখলাম ১ টাকায় এক প্লেট বিরিয়ানি, এটা কি সত্যি?
জি ভাই, আপনারা যেটা দেখছেন এটা সত্যি।
ভাই তাড়াতাড়ি আমাকে এক প্লেট করে দেন।
জি ভাই, দিতেছি।
বন্ধু, অন্য জায়গা 200 টাকা প্লেট বিরিয়ানি, এর লেগে বেশি খাইতে পারি না। আজকে যেহেতু 1 টাকা করে প্লেট পাইছি বিরিয়ানি, বন্ধু তুই না করিস না, 10 প্লেট খামু।
কি বলিস, 10 প্লেট খাইতে পারবি তুই?
হ পারমুনে।
আচ্ছা ঠিক আছে, আজকে আমিও খাবো। এই ভাই তাড়াতাড়ি নিয়ে আসেন।
এই নেন ভাই, 2 প্লেট বিরিয়ানি।
ভাই 2 প্লেট বিরিয়ানি দিয়ে আমাকে কিছু হবে না। আজকে যেহেতু ১ টাকা প্লেট বিরিয়ানি পাইছি, আপনি আমাকে জন্য আরো 2 প্লেট নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা এটি শেষ করেন, আমি আর 2 প্লেট আনতেছি। আর ভাই, সাথে কি ডিম দিব আপনাদের?
রিয়াজ, একটা ডিম কয় টাকা রে?
কইতে পারি না।
কে, তুই কখনো ডিম কিনে খাস নাই?
হদোস খাই।